কই গো চলে আসো। আচ্ছা একটা ভালো রেসিপি করেছি, চিলি চিকেন। আজকে কোনো ঝামেলা করবো না, দুজন সেম সেম খাবো। চলো ঠিক আছে, এই দেখো চিলি চিকেন আছে, আলু সেদ্ধ আছে, ফ্রাইড রাইস নেই। হ্যাঁ, সো আজকে কেমন রান্না হচ্ছে সেটা দেখবে।
ভাতের সঙ্গে চিলি চিকেন, তাই তো?
দুজনে কিন্তু অর্ধেক অর্ধেক আছে, কোনো কিছু রাখা নেই, এই দেখো, ঠিক আছে? দুজনে কিন্তু অর্ধেক অর্ধেক এটা, ঠিক আছে?
চলো
চলো খাওয়া স্টার্ট করো। তুমি একটা নাও, নিয়ে দেখো তো কিরকম হয়েছে টেস্টটা।
একটু ভাতের সঙ্গে মাখা, এমনিতে ঝোল টোল কিছু করো নি। খাইয়া
কেমন হয়েছে? ভালো হয়েছে? এই তো পেঁয়াজ আর গ্রেভিটা নাও।
ভালো।
ভালো হয়েছে, বাহ। তাহলে এই সুযোগে আমার ফোনে একটা জিনিস অর্ডার করে দাও, এত সুন্দর খাবার খাওয়ালাম।
চুপ করে খাচ্ছ, খাও তো। এত করে এত সুন্দর খাবার খাওয়ালাম, যেন খাবারটা উড়ে এসছে। শুধু রান্না করেছে কি একেবারে যেন না কাজ করে দিয়েছে।
ধর নরম করছে কেন? আমি ফোনটা নিয়ে আসি, নিয়ে আসি আমি ফোনটা। নরম করছে কেন? দাও, আবার বানিয়ে খাওয়াবো পরে। নিয়ে আসি।
যাও নিয়ে এসো, যাও।
এটা হাসি মুখে বলো না, এত সুন্দর খাবার খেলেও তো লোকে হাসি বেরোয় না মুখ দিয়ে।
না, আমার হাসতে ইচ্ছা হচ্ছে না।
একটু হেসে বলো ভালোবেসে, তাহলে আমি যাবো। বলো।
হ্যাঁ যায়,
Thank you. ফোনটা নিয়ে আসে, তুমি খাও।
আসার আগে তাড়াতাড়ি বেশি করে খেয়ে নিই। দু চারটে লুকিয়েও রেখে দিই।
এনেছি এনেছি, এবার খুলি। আচ্ছা আমি ফোনে কথা বলতে বলতে তুমি চিকেনগুলো শেষ করবে, ঠিক আছে?
না তুমি সেটা সেখানে রেখেছো,
ওইটা আমি রাগ করে উঠে গিয়ে ওটা আলাদাভাবে আনবো পরে গিয়ে, ঠিক আছে? স্টার্ট। কি ভালো হয়েছে চিলি চিকেনটা, ও একটু খাই বুঝলে। না শুধু খেলে হবে না। আচ্ছা এটা তো বলে না, চিলি চিকেনের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে চিলি পটেটো মাখা, কেমন লাগলো?
খুব সুন্দর।
Thank you. তুমি দেবে তো আমাকে অর্ডার করে?
তুমি করো না অর্ডারটা।
আমার আবার কেমন মনে হয়, তোমার ফোনে খুঁজেই পাই না ছাতা।
এখানে ছিল, কোথায় যে গেল খুঁজে পাচ্ছি না গো। বাহ, এই ছবি দুটো কে বানিয়েছে গো? ছবিটা খুব সুন্দর। আমরা তোমার ছবি?
হুম।
আচ্ছা, খুব সুন্দর বানিয়েছো। দেখো দেখো, তুমি তো শাড়ি গয়না কিনে দেবে না বলো, কি সুন্দর লাগছে দেখতে। এই ছবিটা কিরকম করে করলে আমাকে একটু শেখাবে গো?
বেশি শিখে লাভ নেই বুঝলে। গয়না দেখো, গয়না।
আমি গয়না দেবো, গয়না দূর, গয়না গয়না হয় না। গলার সেট অর্ডার করি, হ্যাঁ বড় দেখে। দেখো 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 কি সুন্দর গো,
হুম।
দেখলে জাস্ট মাথা ঘুরে যাবে। বক্সটা দেখো, বক্সটা দেখো, কি খুলবে। ও বাবা, এ শিওর সোনা, মরে যাই, আমার গলায় এরকম উঠবে না রে। দেখো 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 দেখো, দেখো দেখো না, দাঁড়াও।
দারুণ।
এই ভারী নেকলেসগুলো কিরকম বলো তো? দারুণ না?
হুম।
1-2 লাখ টাকা দাম হবে বলো, দেখবো না থাক, এগুলো অনেক টাকা। দেখো, দাও দাও দাও। এই আমি তোমার তো এক পিস চিকেন নিলাম, এত চিলি চিকেন কোথায় গেল? ই বাবা, মাত্র এই এত তুমি সব খেয়ে নিলে?
তুমি খাওনি?
আমি তো মাত্র এক পিস নিয়ে দেখো ভাতটা কইটুকুনি মাখিয়েছি, আমাকে অর্ডার করতে দিয়ে তুমি সব খেয়ে নিলে, গাল ভর্তি, নাচতে পারছো না।
তুমি খেতে পারবে না বলে আমি খেয়ে নিলাম,
ঠিক আছে, এটাও খেয়ে নাও, আমি খাবো না। খেয়ে নাও, খেয়ে নাও, ওই দুটো খেয়ে নাও, আমি খাবো না, আমি ফোন নিয়ে চলে যাচ্ছি, খাবো না।
কোনো ব্যাপার না। অনেকদিন পরে চিলি চিকেন হয়েছে, খেয়ে নি।
মানুষের সঙ্গে কিভাবে মানে এরকম করতে হয় সেটা একমাত্র তোমাকে দেখেই শিখতে হয়। হাত দেবে না একদম, একদম হাত দেবে না এতে। চলো, ললিপপ ফলিপপ সব বাদ।
চিকেন ললিপপ
ভেবেছিলাম এটা দুজন মিলে, আমি খাবো না, তুমি খাও।
কেন কেন?
এক তো ছিল চিকেন, তুমি একদম এ করোনি, দাওনি, একদম দেবো না তোমাকে আমি এটা।
পেঁয়াজ নেই?
না, কিচ্ছু খেতে হবে না, না একদম না, এখানে পেঁয়াজ আছে, খাও, একদম দেবো না তোমাকে আমি।
পেঁয়াজ পেঁয়াজ বোঝে না।
ভাবলাম এটা দুজন খাবো, তাড়াতাড়ি যায় খাবো চিলি চিকেন, আমি চিকেন অনেক খাই।
হাত দেবে না একদম, তুমি পুরো চিলি চিকেনটা খেয়েছো।
দেবে না তো?
হুম হুম। হ্যাঁ করো, হুম করো করো। এই নাও। হুম, আরেকবার দেবো, করো। খুব চালা, এই নাও, শসা খাও।
হ্যাঁ।
হুম, খাও খাও।
দিতে হবে না।
ঠিক আছে। বড় ছাড়া চিকেন ললিপপ খাবে, এ খাবে, সে খাবে, সব খাবে। হুম, দিলে দাও। তুমি ছাড়ো, ছাড়ো বলছি আমার ললিপপটা। বাপরে বাপ, পুরো দিল, পুরো একদম সর্বনাশ করে ছেড়ে দিল সব কিছু। ভগবান।